Good morning বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমরাও প্রত্যেকে খুব ভালো আছি। আজকে সকালটা শুরু করলাম এই সময় থেকে। আর মেয়ে এখনও ওঠেন, ওর বাবা ডিউটি চলে গেছে। আর আজকে হলো ক্রিসমাস, তো সকলকে মেরি ক্রিসমাস। আজকের দিনটা সকলের খুব ভালো কাটুক, প্রত্যেকটা দিনই যেন সবার খুব আনন্দময় এবং খুব ভালোভাবে কাটুক। ওঠানামা তো থেকেই যাবে, কিন্তু দিন শেষে একটি স্মাইল দিয়ে দিনটা শেষ করতে হবে এবং দিনটা শুরু করতে হবে একটি সুন্দর স্মাইল দিয়ে। তো চলুন আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। এই যে এখন বাজে 8:45, এখনও আমাদের রানিমা ঘুমোচ্ছেন। দেখুন আমি আস্তেই করে যেন দরজাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে তিনি ঘুমোচ্ছেন। কি করছো তুমি এখানে? রান্না? কি রান্না হবে তোমার রান্নাঘরে আজকে? ভাত। আর কি? ভাত। শুধুই ভাত খাবো আমরা, আর কিচ্ছু খাবো না? হ্যাঁ, শুধু ভাত? ভাত এতে করে কেউ ভাত করে? এতে করে তো রুটি হয় মা। ও সোনা সোনা, এতে করে তো রুটি খাওয়া হয় গো। হ্যাঁ, আর বৌদারকে তুমি একটু হাই বলে দাও। আর ওরকম হাই করতে নেই, ভয় পেয়ে যাবে তো তোমার ছোট্ট ছোট্ট। হাই করে দাও। আর দাদা আসছে, লেগে যাবে। ও বাবা, ভয় পেয়ে গেলাম আমি। দাও, তুমি হাই করে দাও, হাই হাই করে দাও। হ্যাঁ, ভারী, খুব ভারী, বলো। হ্যাঁ মামা, কি হলো গো? রান্না হয়ে গেল তোমার? হ্যাঁ, তুমি আর রান্না করবে না? এ বাবা, আর তুমি ক্রিসমাসে কেক খেয়েছো? হ্যাঁ, এই তো। কই তোমার কেক? কই কেক কই গো? স্যান্টা তোমাকে কি দিল ওই গিফট?
তো দেখতেই পেলেন ও 8:45টার সময় করে উঠে ওকে স্যারেলাক খাইয়ে দিয়েছি।
যা ভাবতে বসেছে মুখ।
এবার দুধ সাবু খাওয়াবো। এই দুধ সাবু ঠান্ডা করতে দিয়েছি, ফ্যান পাখা চালিয়ে দিয়েছি, আর একটা বাটিতে জল দিয়ে যাতে করে দুধ সাবুটা বানালাম তাতে করে ঠান্ডা করে নিয়ে এবার একটা ছোটো বাটিতে ঢেলে ওকে খাওয়াবো। দেখুন ঠান্ডা করে দিয়েছি, উনি সব কিছু কাজ করবেন, আমাকে কিছু করতেই দেয় না। তো বন্ধুরা, আমার এই ছোট্ট সানডেটাকে কেমন লাগছে তা জানাতে অবশ্যই ভুলবেন না, এবং আপনাদের সানটা কী গিফট দিল সেটাও জানাতে কমেন্টে অবশ্যই ভুলবেন না।
তো দেখতে পাচ্ছেন ও একটু বাইরে এসছে স্নান ফান করে, ওকে রোজের একটু বাইরে নিয়ে আসতে হয়, একটু রোদে লাগাই যাতে চুলটা তাড়াতাড়ি করে শুকনো হয়ে যায়। যদিও চুলটা খুব পাতলা, তবু ছোটো তো তাই জন্য। আর বাইরে খুব ঠান্ডা বলে দেখছেন কেমন করছে, খুব ঠান্ডা লাগছে ওকে। আর বাইরে আজকে বৃষ্টি ছিল, ছাদে যাওয়া হয় না, এখানে জামা কাপড় মেলে দিয়েছি। আর এই যে হাততালি দিচ্ছে কেন বলুন তো, একটু আগে না নিচেতে কোনো একটা প্রভুর দল হরে কৃষ্ণ তবলা বাজাতে বাজাতে যাচ্ছিল, যেমন আমাদের দেশেতে যায় না হরে কৃষ্ণ নাম কীর্তন করতে করতে, এখানে ওরকম কীর্তন হচ্ছিল, তাই জন্য ও তখন শুনতে পেয়ে আরও বাইরে এলো, আর ওই জন্য হাততালি দিচ্ছে। সবসময় তো ফোনেতে ভিডিও করা হয় না, হয়ে ওঠে না, মনেও থাকে না, তাই জন্য করে উঠতে পারি না। এরপরের বার কোনোবারে গেলে আপনাদের সঙ্গে অবশ্যই এটা শেয়ার করব। আর ও এখন দরজা বন্ধ করে দিচ্ছে। এই যে এখন পুতুল নিয়ে খেলতে বসেছে ঘরে এসে। এই যে আমি ওকে পুতুলটা দিলাম, ও ছুঁড়ে ফেলে দিল। আবার বলছে আমাকে মা করিয়ে দাও, মানে এরকম করে, যে কোনো জিনিস হাতে দিলে সেটা খেলার জিনিস ছুঁড়ে দিয়ে দিতে হবে, ছুঁড়ে দিয়ে বলবে মা ওইটা দাও, দিয়ে ওকে আবার দিতে হবে। এই যেরকম বসে পড়েছে, বাবা কত কাজ করছে। আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি কি কি রান্না হয়েছে, চলুন। এটা হচ্ছে মসুর ডাল মাখা, পেঁয়াজ ভাজা পেঁয়াজ, গোটা শুকনো লঙ্কাকে ভেজে লবণ দিয়ে একটু অল্প সর্ষের তেল দিয়ে ওটা মেখে রেখেছি। আর তোমার হচ্ছে ভাত করেছি। এই বেশি কিছু রান্না করি না, সিম্পল, ছোটো বাচ্চা নিয়ে তো সব কিছু করে রান্নাটা অনেক রকম করে হয়ে ওঠে না। এখানে মসুর ডালটা এ করেছি, ফোড়ন দিয়ে জল দিয়ে সম্বরে দিয়েছি। আর মাছের কালিয়া করেছিলাম, মেয়েকে খেতে দিয়ে দিয়েছি। ওকে একটুখানি ডাল একটুখানি মাছ দিয়ে দিলে এখন তো এই খাওয়া শিখছে, এখনও অত কিছু সবজিটা খেতে পারে না, একটুখানি মাছ একটুখানি ডাল দিয়ে দিলে সেটা দিয়ে অল্প কটা ভাত খেয়ে নেয়। দেখি কে এসেছে, কে এসেছে? ও পাপা এসে গেছে, চলে এসো চলে এসো চলে এসো চলে এসো। কি আনন্দ, কি আনন্দ, পাপা এসে গেছে একজনের। চলো। Merry Christmas, merry Christmas, merry Christmas. পাপা এসে গেছে। কি এনেছে?
হ্যালো,
তুমি খাও, তুমি খাও। এই যে ক্রিসমাস কেক চলে এসছে দু রকম, একটা পেস্ট্রি, একটা কেক, ফ্রুট কেক, আর এইটা হলো কমলা লেবু। নাও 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 খাও। এই যে আমার সঙ্গে এখন যাচ্ছে সন্ধে দিতে, হরি ঠাকুরের কাছে আজকে সন্ধে দিতে যাচ্ছে আমার সাথে।
আমি যেরকমভাবে নমস্কার করি ও ঠিক সেইভাবে নমস্কার করে। দেখুন, দাঁড়ান, এই যে দেখতে পাচ্ছেন নমস্কার করছে, আবার ভালো আর একবার করছে। নমো নমো করতে বলেছি বলে ওরকম করলো। এই যে ওর পাপাকে এখন চা দিয়েছি, উনি এখন চা খেতে বসছেন। পাপার সাথে আমি বারণ করছি যে চা এখন বাচ্চাদের দেওয়া ভালো নয়, বিশেষত আবার দুধ চা তো একদমই না। এখন পাউরুটি দিয়েছে, দেখবেন পাউরুটি নিয়ে কি করে, দেখেছেন পাউরুটিটা নিয়ে কি করেছে? পাউরুটিটা নিয়ে একটুখানি মুখে নিয়ে একটুখানি পাপাকে দিচ্ছে আর একটুখানি ফেলে দিয়েছে।
এ কই মা? এই তো। বি কই? Apple, B a ball, C for cat, D for dog, E for elephant, F for fish. Apple কই? পাপাকে দেখিয়ে দাও তো, অ্যাপেল কই? অ্যাপেল কই? অ্যাপেল কই? অ্যাপেল বল কই? বল।
তো এবার পড়াশোনাও হয়ে গেল, সব কাজ হয়ে গেছে ম্যাডামের। এবার কি করছে পাপা, একটু নখগুলো, বাচ্চাদের নখ একটু তাড়াতাড়ি বড় হয়ে যায়, ওই জন্য পাপা নখ কেটে দিচ্ছে। দেখুন না, তাকে নখ কাটতে দেবে না, গালেতে হাত দিয়ে বসে আছে। চলুন এবার সব হয়ে গেছে, এবার খেতে দিয়ে দিয়েছি। তো ওবেলা যা করেছিলাম মাছের তরকারি, ডাল আর রুটি, ব্যাস। উনি ওনার কাজ শুরু করে দিয়েছেন। আমি বলছি এটা কাঁটা আছে, ঝাল আছে, খাস না রে খাস না, ঝাল খুব পছন্দ।
দেখুন লাগভাগ লাগভাগ আমার ডাল জাঙ্গিরির পিসা হয়েই আসছে। এইভাবে পেস্ট হয়ে গেলে এতে কর্নফ্লোর ঢালা হবে। দেখুন জাঙ্গিরি কত সুন্দর লুক আসছে, কালার দেখে নাও, জাঙ্গিরি কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে সুগার সিরাপ রেডি, সুগার সিরাপে চুবিয়ে দিতে হবে তাকে।
এই ক্লিপটা দেখে হয়তো ভাবছেন যে এটা আবার কোথায় এলাম। তো আমি বলে দিই, আমার হাজব্যান্ড প্রফেশনালিভাবে হলো শেফ, তো হোটেলে শেফ একজন। তো ওদের ওখানে আজকে ক্রিসমাস স্পেশালেতে আজকে অমৃতি, যেটা জাঙ্গিরি বললো আর কি, তো ওইটা হয়েছিল, তাই একটু ভিডিও করে এনেছিল, আমি আনতে বলেছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করব বলে, তাই জন্য আজকে একটু শেয়ার করলাম। যেহেতু আজ একটা ভালো দিন, তাই মিষ্টি জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলুন আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। ততক্ষণ আমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Pamela life style চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করবেন এবং অনেক অনেক করে শেয়ার করবেন। বাই।